অন্যের ভালো থাকাটা সবাই সহ্য করতে পারে না। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Shokher Ranna থেকে আমি হাফসা বলছি, বাংলাদেশি ব্লগার ঢাকা থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটা বসে দেখছেন কিংবা পরে দেখবেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আমার এই নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি শুরু করেছি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করলাম। তো রাত্রে রাদিফের বাবা কিছু শুকনা বাজার দরকার ছিল, সেগুলো নিয়ে আসলো, যেমন মুড়ি, চানাচুর, বিস্কিট, এগুলো নিয়ে আসলো। তো এই বিস্কুটগুলো আমি এখন কৌটা সব ঢেলে রেখে দেবো, আর সবাই নিয়ে যার যার মতন করে খেয়ে দেখতেছি কীরকম লাগতেছে এগুলো। তো যাই হোক, আমার এই ভিডিওটা কিন্তু আজকের না, আমার এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও। তা আমি কিন্তু অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আপনাদের একটা লাইকই কিন্তু একটা শেয়ারের কাজ করে। আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম বলে কেউ আবার আমাকে ভুলে যেও না আপুরা এবং ভাইয়ারা। তো ইউটিউব প্ল্যাটফর্মে এসে বুঝলাম আসলে কি ইউটিউব জার্নিটা খুব সহজ না। মাঝে মাঝে মন চায় যে চ্যানেলটা ছেড়ে দেই, তো পেজটা এত ডাউন হয়ে যাচ্ছে, কি করব, ছেড়ে দিতে মন চায়। তারপরে আবার দেখি অনেক দূর এগিয়ে গেছি, আবার এই ভেবে ভেবে আবার ছাড়তে মন চায় না। তো এই জন্য আমি দেখা যায় ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারছি না। কারণ কি, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার। তো এরকম করে আমি সময় পাচ্ছি না দিয়ে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো যাই হোক, আমি বাজারগুলো কিন্তু গুছিয়ে আমি চলে আসলাম রাতে রান্নার জন্য। তো আমার মতন কে কে এরকম হিসাবই আছেন জানি না। দুপুরে আমি একটু গরু মাংস রান্না করেছি, তো রাত্রে দেখা যায় আবার রান্না করতে হবে। গরু মাংস অল্প কিছু আছে, ঝোল টোল ছিল, তো ভাবলাম যে সবজি খিচুড়ি রান্না করে ফেলি, তো এই ঝোল দিয়ে খেয়ে নেবে সবাই। দেখা যায় এক কাজে দুই কাজ হয়ে যাবে, আমার ডাবল করে আর রান্না করতে হবে না। তো আমি যদি ভাত রান্না করতাম, ভাতের সাথে কিন্তু আর অনেক কিছু রান্না করতে হতো, দেখা যায় ডাল বা একটা ভর্তা বা একটা ভাজি একটা রান্না করতে হতো। দেখা যায় দুপুরে গরু মাংস রান্না, কিছু গরু মাংস বেঁচে গেছে, তো ভাবলাম যে রাতে একটু সবজি খিচুড়ি রান্না করে দেই। তো এটাকে লেটকা খিচুড়ি বলে। তো আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এই খিচুড়িটা দিয়ে আর মাংস ঝোল দিয়ে রাত্রের খাবারটা আমাদের হয়ে যাবে।
জিনিসের প্রচুর যে দাম হচ্ছে, দেখা যায় একটু হিসাব না করে চললে হয় না। তার এই শীতের সিজনে কিন্তু এই সবজি খিচুড়িটা ধনে পাতা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো এটা কিন্তু আমার রাতের খাবার, এগুলো দিয়ে আমার রাতের খাবার হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার এই ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমার এই চ্যানেলটি যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো এই তো আমার খিচুড়িটি কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আসলে কি, অন্যের ভালো থাকাটা সবাই কিন্তু সহ্য করতে পারে না। আপনি ভালো থাকেন সেটা কিন্তু সবাই চাইবে, কিন্তু আপনি তার চেয়ে ভালো থাকেন এটা কিন্তু কেউ চাইবে না। তো যাই হোক, এই তো রাতের খাবারটা আমি বেড়ে নিচ্ছি। তো যারা ধৈর্য সহকারে এ পর্যন্ত এসে আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি টেবিলে খাবারগুলো দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নেব। তা আজকের আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কেউ কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই সবজি খিচুড়িটা রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আর অবশ্যই প্রিয় আপু এবং ভাইয়ারা লাইক দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।